এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
সিংহরাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকাদের শনির নক্ষত্রগত গোচরের কারণে আপনাদের জীবনে আগত ছটি মাস কী কী গুরুত্বপূর্ণ পরিবর্তন সম্পাদিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণেই দু হাজার চব্বিশ সাল সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী ক্যালকুলেট করলে পাবেন two plus two plus four is equal to eight, that means Saturn ইয়ার, শনির নিজস্ব বছর। আর এই বছরেই কিন্তু শনি বৃহস্পতির নক্ষত্র Purva Bhadrapada নক্ষত্রে গোচর করতে চলেছেন ছয়ই এপ্রিল শনিবার বিকেল তিনটে বেজে পঞ্চান্ন মিনিটে। সেখানেই থাকবে শনি দোসরা অক্টোবর বৃহস্পতিবার দুপুর বারোটা বেজে ন মিনিট পর্যন্ত। তাহলে ছয়ই এপ্রিল থেকে দোসরা অক্টোবর এই যে শনির নক্ষত্রগত গোচরের কারণে আগত ছটি মাস আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, কারণ বছরটি শনির বছর, তার উপর শনি আপনাদের কেন্দ্রীয় স্থানের অধিপতি, সেখানে শশ নামক একটি পঞ্চমহাপুরুষ যোগ তৈরি করে বসে আছেন, আর সেখান থেকে পূর্ণ দৃষ্টি তিনি অর্পণ করছেন কোথায়? আপনাদের রাশিতে, আপনাদের ফার্স্ট হাউসে। যদি কোনো প্রকার প্রতিকারের প্রয়োজন পড়ে, আলোচনায় যেমন থাকি তেমনটি তো আছেই। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। সিংহরাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী আপনারা পঞ্চমতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি সূর্য। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন, ছয়ই এপ্রিল দু হাজার চব্বিশ শনির যখন নক্ষত্রগত গোচর ঘটবে তখন আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি কিন্তু দেখাবে। শনি আপনাদের সেভেন্থ হাউসে অবস্থান করছে, মঙ্গলের সাথে গুলিয়ে ফেলবেন না। এখানে এগারো লেখা থাকলেও এটিই কিন্তু আপনাদের সপ্তম ভাব, আর শনি আপনাদের সপ্তম ভাবের অধিপতি, স্বগৃহে বিরাজমান। আর এখানেই তিনি বৃহস্পতির নক্ষত্রে গোচর করবেন, শশ নামক একটি পঞ্চমহাপুরুষ রাজযোগের সাথে সাথে। শনি কিন্তু আবার আপনাদের সিক্সথ হাউস, রোগ, ঋণ, শত্রু ভাবের অধিপতি, তাহলে আপনাদের সিক্সথ হাউসও প্রভাবিত হবে।
সেভেন্থ হাউসে শনি অবস্থান করছে, সেভেন্থ হাউস তো প্রভাবিত হবেই। শনির তৃতীয় দৃষ্টি থাকবে আপনাদের ভাগ্যস্থানে, শনির পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের রাশিতে এবং শনির অন্তিম দৃষ্টি থাকবে আপনাদের সুখভাবে। তাহলে এই হাউসগুলিও কিন্তু প্রভাবিত হবে। আর শনি প্রবেশ করছে কোথায়? Purva Bhadrapada নক্ষত্রে, বৃহস্পতির নক্ষত্রে। বৃহস্পতি আপনাদের পঞ্চম ভাবের অধিপতি এবং অষ্টম ভাবের অধিপতি। তাহলে পঞ্চম এবং অষ্টম ভাবেও কিন্তু একটি প্রভাব এখানে পড়তে চলেছে, যার ফলস্বরূপ এই আলোচনা আরও গুরুত্বপূর্ণ হয়ে গেল। আপনারা তাহলে কি বুঝলেন? আপনাদের first house, fourth house, fifth house, sixth, seventh, eighth, ninth এতগুলি হাউস কিন্তু প্রভাবিত হতে চলেছে শনির এই নক্ষত্রগত গোচরের কারণে। যাই হোক, আমি আরেকটু ইন শর্টে আপনাদের জানিয়ে দেবো Purva Bhadrapada নক্ষত্র কি। যাদের শোনার ইচ্ছা নেই তারা এক মিনিট স্কিপ করে যেতে পারেন, তবে যেহেতু এটি প্রয়োজনীয়তা আছে তার জন্য আমরা বলতে বাধ্য হয়ে যাই। এরপরই আমরা খুব শর্টে আপনাদের জানিয়ে দেব। দেখুন, Purva Bhadrapada নক্ষত্র প্রতিটি নক্ষত্রে চারটি চরণ হয়, আর Purva Bhadrapada নক্ষত্রের প্রথম চরণ মঙ্গল দ্বারা শাসিত, দ্বিতীয় চরণ শুক্র, তৃতীয় বুধ, চতুর্থ চন্দ্র। তাহলে যখন শনি যখন Purva Bhadrapada নক্ষত্রে গোচর করবে তখন প্রথম চরণে গোচর করবে যার অধিপতি মঙ্গল। আর দেখুন, শনি মঙ্গলের সাথেই সহাবস্থান করে আছেন। Purva Bhadrapada নক্ষত্রকে একটি ব্রাহ্মণ নক্ষত্র বলা হয়েছে, যার অধিপতি হচ্ছে বৃহস্পতি, অধিপতি গ্রহ বৃহস্পতি, আর অধিপতি দেবতা যদি বলেন তাহলে শিব, এবং সভাধিপতি সভাধিপত্যকারী অর্থাৎ প্রেসিডেন্সিয়াল দেবতা হচ্ছেন এই গ্রহের আজেক পান্ডা বা অজপা, এক পায়ের ছাগল। এর প্রতীক চিহ্ন সিম্বল দেওয়া হয়েছে মৃত ব্যক্তির যে খাট হয়, খাটিয়া হয়, অন্ত্যেষ্টিক্রিয়ায় যে খাট ব্যবহার হয় না, তার সামনের দুটি পায়া, তার উপরে একটা মানুষের মুখ বসানো, এমনই বলা হয়েছে। পুরুষ গ্রহ হিসাবে ধরা হয়েছে, সাত্ত্বিক গ্রহ, তবে হিংস্র এবং তীব্র। আর এখানে শনির প্রবেশ ঘটতে চলেছে। আরও একটু শর্টে যদি আমরা জানি, দেখুন বৃহস্পতি এটি সাত্ত্বিক গ্রহ আর শনি তামসিক গ্রহ, দুজনের এখানে একটা বেসিক ডিফারেন্স আছে। তবে এটিও কিন্তু সত্য, শনি বৃহস্পতি দুজন আমনাসামনি ফাইটে যায় না। শনি সবসময় বৃহস্পতিকে সম্মান করে, কারণ দিনের শেষে শনি তো কর্মফলদাতা, ন্যায়াধীশ এবং দণ্ডাধিকারী। শনি ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মানুষজনেদের ভালোবাসে, এজন্য শনি বৃহস্পতিকে সম্মান করে, কারণ বৃহস্পতি দেবতাদের গুরুদেব। আর শনি যেহেতু কর্মফলদাতা, ধর্মপ্রিয় মানুষ, কর্মপ্রবণ মানুষ এবং বিচারক, এজন্য কিন্তু বৃহস্পতি শনিকে মনে মনে পছন্দ করে। তো দুজন দুজনকে ডাইরেক্ট সাহায্য করে না, ইনডাইরেক্টলি একে অপরকে সম্মানিত করে এবং অসম্মানিত একে অপরকে করে না। এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে অবশ্যই শনির এই যে Purva Bhadrapada নক্ষত্রে গোচর, এটি সিংহ রাশির জাতক জাতিকাদের প্রথমেই যে বিষয়ে লাভান্বিত করবে সেটি আপনাদের দাম্পত্য জীবনের ব্যাপারে।
হ্যাঁ, পঁচিশে এপ্রিল পর্যন্ত আপনাদের একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। পঁচিশে এপ্রিলের পর আপনাদের দাম্পত্য জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, মাধুর্যতা এগুলি কিন্তু বৃদ্ধি পাবে। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালতের আপনারা জয়যুক্ত হতে চলেছেন, রায় আপনাদের পক্ষেই থাকবে, ভার্ডিক্ট আপনাদের পক্ষেই আসতে চলেছে। যারা পার্টনারশিপে বিজনেস করছেন বা যে কোনো প্রকার বিজনেস করছেন তারা কিন্তু এ সময় অত্যন্ত লাভান্বিত হবেন। তবে যারা shani oriented business, oil, leather, fuel, iron, gas, machineries, engineering ইন্ডাস্ট্রিতে আছেন তারা আরও বেটার ওয়েতে লাভান্বিত হবেন। যারা শল্য চিকিৎসক, কন্টেন্ট রাইটার, পুরোহিত, জ্যোতিষী, যোগব্যায়ামের প্রশিক্ষক আছেন, মনোবিশ্লেষক, সাইকিয়াট্রিস্ট আছেন, রাজনীতিবিদ আছেন, অস্ত্র নির্মাণের কাজ করেন বা ডিফেন্সের কোনো ইনস্ট্রুমেন্ট ম্যানুফ্যাকচারিংয়ের কাজ করেন, সোলজার আছেন বা এনকাউন্টার বিশেষজ্ঞ, ঢালাইয়ের কাজ করেন, কামার, স্বর্ণকার বা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে কাজ করেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিলক্ষিত হচ্ছে। এ সময় কিন্তু আপনারা অবশ্যই সময় সুযোগের সদ্ব্যবহার করতে পারেন। অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। আর বিবাহের যোগ হান্ড্রেড পার্সেন্ট পরিলক্ষিত হচ্ছে। আপনাদের দোসরা অক্টোবরের মধ্যে যদি আপনার বিবাহের যোগ্য বা যোগ্যা হয়ে থাকেন, নির্দিষ্টভাবে আপনাদের বিয়ে অবশ্যই সম্পাদিত হয়ে যাবে, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। আবার দেখুন, এই shani কিন্তু আপনাদের সিক্সথ হাউসেরও অধিপতি, রোগ, ঋণ, শত্রুভাবের অধিপতি কিন্তু shani. তাহলে বেকার যুবক যুবতী যারা আছেন তাদের নতুন চাকরি বা কর্মসংস্থানের যোগ থাকছে। মামার বাড়ির সাথে যদি সম্পর্ক ভালো থেকে থাকে, মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকে আর্থিক, সামাজিক বা মানসিকভাবে আপনারা অবশ্যই কিন্তু উপকৃত হতে পারেন। এ সময় স্বামী স্ত্রী একে অপরের স্বাস্থ্যের উন্নতি ঘটবে। রোগ ঋণ শত্রুর তরফ থেকে আপনারা মুক্তি পাবেন। শত্রুপক্ষ আপনার উপরে হাবি হওয়ার চেষ্টা করলেও বড়সড় কোনো ক্ষয়ক্ষতি তারা কিন্তু আপনাদেরকে করে উঠতে পারবে না। এবার দেখুন, shani প্রবেশ করছে বৃহস্পতির নক্ষত্রে। বৃহস্পতি কিন্তু আপনাদের আবার পঞ্চম ভাবের অধিপতি, আর পঞ্চম ভাবের অধিপতি বৃহস্পতি, আর বৃহস্পতি কিন্তু রাশি পরিবর্তন করবে পয়লা মে। পয়লা মে রাশি পরিবর্তন করে বৃহস্পতি আপনাদের কেরিয়ারের হাউসে চলে যাবে। সেখান থেকে কিন্তু শনির ঘরকেও তিনি দেখবেন। আর তার সাথে সাথে কথা হচ্ছে যে আপনাদের নাইন ফিফথ হাউসের লর্ডও তো shani, যার ফলস্বরূপ প্রেমের জীবনে আপনারা একাধিক নতুন নতুন উপলব্ধি হাসিল করতে চলেছেন। শিক্ষা জীবনে আপনাদের অনেক বাধা বিপত্তি কেটে যাবে। এ সময় সন্তান প্রাপ্তির যোগ আপনাদের থাকছে। যে সমস্ত দম্পতি সন্তান সন্ততি প্রাপ্তির জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, ভাগ্যবান প্রমাণিত হচ্ছিলেন না, এই ছয়ই এপ্রিল থেকে দোসরা অক্টোবর এই সময়টি আপনাদের জন্য দুর্দান্ত পরিগণিত হতে পারে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন, অবশ্যই আপনারা লাভান্বিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। পেটের সমস্যা থেকেও আপনারা মুক্তি পেতে পারেন। যারা জাদুতন্ত্র, মন্ত্রবিদ্যা, অকাল্ট সায়েন্স, জ্যোতিষচর্চা, গবেষণামূলক পড়াশোনা করছেন, পিএইচডি লেভেলের পড়াশোনা করছেন, ভাগ্যবান প্রমাণিত হবেন। লং ডিস্টেন্স জার্নিতে আপনারা সফল হতে পারেন এ সময়।
যদিও অনেকে বলবে আপনাদের এইট হাউসে রাহু আছে, দেখুন টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। শনি বৃহস্পতির রাশিতে যাচ্ছে, আপনাদের এইট হাউসের লর্ড বৃহস্পতি আর শনিবৎ রাহু, অর্থাৎ শনির ন্যায় কিন্তু রাহু আচরণ করে থাকে। শনি কিন্তু Rajyog তৈরি করে বসে আছে। অবশ্যই আর্থিক মুনাফা আপনারা লুটতে চলেছেন, পৈতৃক সম্পত্তি প্রাপ্তির যোগও কিন্তু আপনাদের জন্য থাকতেই পারে। তবে নিজে থেকে আগে থেকে যেন চাহিদা করে বসবেন না। শনির পূর্ণ দৃষ্টি আপনাদের রাশিতে, তাহলে শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাদেরকে একটু সচেতন তো থাকতেই হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যদিও যদি দেখা যায় যে চোদ্দোই এপ্রিল থেকে চোদ্দোই মে পর্যন্ত এই সময়টিতে আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আদারওয়াইজ অন্যান্য সময় শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাদেরকে একটু সচেতন থাকতে হবে। ইমিউনিটি সিস্টেমে ঘাটতি পড়তে পারে, রোগ শোক দানা কিন্তু বাড়তেই পারে। খুব বড় কোনো মেজর ইস্যু আমি দেখছি না। ধরুন এই ছোটোখাটো সর্দি কাশি জ্বর এই ধরনের প্রবলেম কিন্তু আপনাদের হতেই পারে। শনি যেহেতু আপনাদের নাইন্থ হাউসে দৃষ্টি দিচ্ছে, তাহলে ভাগ্যের সাপোর্ট তো আপনারা পাবেন, তবে ধীর গতিতে পাবেন। কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প নেই। পরিশ্রমের মাধ্যমেই কিন্তু আপনার শুভ ফল প্রাপ্তি করতে পারবেন। পিতার শরীর স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে, পিতার কর্মের দিকে নজর দিতে হবে। আর এই সময় তীর্থযাত্রা তীর্থ ভ্রমণের সুযোগ পেলে মিস যেন করবেন না। হুটহাট করে রেগে যেতে পারেন, রাগকে কন্ট্রোলের মধ্যে রাখবেন। শনি এবং রাহু দুজনেরই কিন্তু পূর্ণ দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের ফোর্থ হাউসে। মায়ের শরীরের দিকেও একটু নজর দিতে হবে। আপনার রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা দেখা দিলে ইমিডিয়েট চিকিৎসকের সাথে পরামর্শ নেবেন। পরিবারের লোকজনের উপরে বা পারিবারিক সদস্যদের উপরে অহেতুক নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। নতুন জমি, বাড়ি, গাড়ি এ সময় আপনাদের ক্রয় না করাটাই বেটার হবে। তবে এক কথায় বলতে গেলে আবারও বলছি, বিজনেসম্যানদের জন্য অতুলনীয় সময়, অভূতপূর্ব টাইমিং, প্রেমের জন্য ভালো, বিবাহের জন্য ভালো। এ সময় কিন্তু অবশ্যই রিসার্চ ওরিয়েন্টেড ক্ষেত্রেও আপনারা শুভ পরিণামদায়ক ফলাফল পাবেন। বেকার যুবক যুবতীদের জন্য সময় সুযোগ কিন্তু ভালো থাকছে। প্রতিকার স্বরূপ আপনাদেরকে আমরা বলবো, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন শনির বীজমন্ত্র ওম প্রাং প্রিং প্রং শনিশ্চরায় নমঃ। এটি প্রত্যেক দিন সন্ধ্যেবেলা একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। শরীর স্বাস্থ্য আপনাদের ঠিকঠাক থাকবে, সঠিক পথে আপনারা নিজেদেরকে গাইড করতে পারবেন। আর দু হাজার চব্বিশ সাল তো শনিদেবের বছর, তাহলে শনিদেবের মন্ত্র যত জপ করবেন ততই কিন্তু আপনারা লাভান্বিত হবেন। আর শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, শনিবার করে সরিষার তেল বেগুন, লবণ এবং লোহা কিনবেন না। চেষ্টা করুন সূর্য ওঠার প্রত্যেক দিন আগে ঘুম থেকে ওঠার, উঠে সানরাইজকে নিজের চোখের সামনে দেখুন এবং সকালবেলার ভোরের সূর্যের আলোটা গায়ে পাঁচ মিনিট লাগাতে যেন ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।